পুঁটলিতে নিয়ে নিলাম শুভজিতের চা, একটা জলের বটল আর দুটো বিস্কিটের প্যাকেট। না গো, পিকনিক করতে যাচ্ছি না, কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ হ্যাঁ, দেরি করবো না, চলো চলো। যাওয়ার পথেই পেয়ে গেলাম একটা সুন্দর ইনভিটেশন। আগেকার মানুষরা কিন্তু রাস্তায় বেরোলে খাবার দাবার এরকম পুঁটলিতে বেঁধে নিয়ে যেত। বাবারে, আজকে কি রোদ্দুর গো! রাজেশ দাকেও আমাদের সঙ্গে তুলে নিলাম আর পথে খেয়ে নিলাম এক গ্লাস করে আখের রস। যেখানে যাচ্ছি তার আগে মন আর মাথা দুটোই ঠান্ডা হওয়া খুব দরকার। ইস, এই সিনারিওটাই যদি সামনে পাহাড় আর গাছপালায় ভরা থাকতো কি ভালো লাগতো। এবার আমরা উঠতে চলেছি সেই ঐতিহাসিক ব্রিজে। মনে হয় তোমরা অল্প বিস্তর আন্দাজ করেই ফেলেছো। হ্যাঁ, ঠিক ধরেছো, আমরা আবার চলে এসেছি শ্রীকৃষ্ণ সারিজে। এখানে আসলেই না আমি আর আমিতে থাকি না গো, মন মাথা সব কেমন যেন গুলিয়ে যায়। ফাঁদ ফাঁদ, এটা হলো মেয়েদের জন্য একটা বিশাল বড় ফাঁদ। শ্রীকৃষ্ণ শাড়িজে আসলেই তোমরা একটা শাড়ির দামে দুটো তিনটে শাড়ি নিয়ে যাবে। আর যিনি এই ফাঁদটি পেতে রেখেছেন তিনি হলেন স্বয়ং এই মোদক মশাই। এখানে যেই আসুক না কেন মোদক মশাই সবার জন্যই রিজার্ভ করে রাখেন এক ভাঁড় লাস্সি। আর এই লাস্সিটা এতটাই টেস্টি, তোমরা আসলে কিন্তু খবরদার না করো না। লাস্সি খেয়ে পেট ভরলো কিন্তু মন ভরলো না। চলুন মোদক মশাই, এবার শাড়ি দেখানো শুরু করে দিন তো। দেখো দেখো, ফাঁদের মধ্যে লোভনীয় টোপটা কেমন সাজিয়ে রেখেছেন। মাত্র 750 টাকা। কেরালা কটনের মধ্যে রয়েছে ব্লক আর হ্যান্ড প্রিন্ট। ভোমরা তো গুনগুনিয়ে আসবেই। কেরালা কটনের মধ্যে প্রিন্টগুলো দেখেছো? প্রত্যেকটা শাড়ির প্রিন্টের কিন্তু একটা আলাদা ক্লাস আছে। ক্লাসটা আরও এক ধাপ বেড়ে গেল এই শাড়িটা দেখে। অফ হোয়াইটের মধ্যে রেড সুন্দর পাড় আর তার মধ্যে কলকাতা লেখা আর সেই ঐতিহাসিক ব্রিজ। মানুষের মন মাথা কি করে ঠিক থাকবে বলো তো? দেখো, কলকাতার মানুষের হাতে টানা রিক্সাকে পটচিত্র করে এই শাড়িটা বানানো। চান্দেরি সিল্ক বডি আর তার মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচ করে আলাদা করে পাড়টা বসানো হয়েছে। শাড়িটাতে এত একটা স্টাইলিশ লুক দিয়েছে। আঁচলটা দেখেছো কি কালারফুল, সাথে ব্ল্যাক আর হোয়াইটের শাড়িটাও কিন্তু সেই। এবার তোমরাই বলো তো এই শাড়িটার প্রাইস কত? কি পারলে না তো? মাত্র 950 টাকায় কটনের মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচ করে এটা বানানো হয়েছে ইক্কত বর্ডার দিয়ে। কি স্টাইলিশ লুক দিয়েছে না শাড়িটার। আর এটা হলো ব্লাউজ পিস আর এটা হলো এই শাড়িটার বডি, ভীষণ ট্রেন্ডি। আর পিওর খাদির মধ্যে একদম আজরাক প্রিন্টের পুরো বর্ডার। প্রত্যেকটা শাড়িকে মিক্স অ্যান্ড ম্যাচ করে বানিয়ে দারুণ স্টাইলিশ করে দিয়েছে। এবার দেখো, মাত্র 800 টাকায় ডিসচার্জ প্রিন্ট, যেমন সুন্দর কালার কম্বিনেশন, হালকা সিকোয়েন্স ওয়ার্কও রয়েছে, তেমন সুন্দর একটা ব্লাউজ পিস। আর মোদক মশাই কিন্তু ফাঁদে যে টোপগুলো সেগুলো এত সুন্দর কালারগুলোকে বাছাই করে রেখে দিয়েছেন যে কেউ কিন্তু ফাঁদে পা দিতে বাধ্য। আর এই সেই রেড অর্গানজা ভাইরাল শাড়ি, যেটা কিন্তু একমাত্র শ্রীকৃষ্ণ শাড়িজে তোমরা পাবে মাত্র 450 টাকায়। ইনিও কিন্তু শ্রীকৃষ্ণ শাড়িজে এসছেন আমার ভিডিও দেখেই। তবে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, শাড়ির দাম অতীব কম হলেও শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। আর এই অর্গানজা শাড়িগুলোর প্রচুর কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মাগো কি গরম পড়েছে! আর এই গরমে যদি তোমরা পিওর মাল কটন পেয়ে যাও উইথ ব্লাউজ পিস মাত্র 550 টাকায়। কেমন হবে বলো তো? কি সফট শাড়িগুলো, পিওর পিওর মাল কটন। এগুলোকে জয়পুরি বলা হয়। পরে যখন আমার মা এই ভিডিওটা দেখবে না, বলবে আমার জন্য চার পাঁচটা নিয়ে আসলি না কেন, এই শাড়িটা দেখলে তো ডেফিনেটলি বলবে। সত্যি বলছি, ডেলি অফিস যাওয়া, স্কুল যাওয়ার জন্য এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট অপশন। প্রত্যেকটা প্রিন্টের একটা আলাদাই ক্লাস আছে। তবে আমি তোমাদের একটা টিপস দিচ্ছি, খবরদার নিজের বরটিকে হাতে ধরে এখানে এসো না। বাড়ি গিয়ে বলবে 1000-1200 টাকা দাম নিয়েছে, চোখ বন্ধ করে তোমাকে বিশ্বাস করে টাকা দিয়ে দেবে। পচমপল্লী কটকির মধ্যে কি সুন্দর দেখতে না? দেখো, আমি কিন্তু এখনো 1000 টাকাতেই উঠিনি, খুব সুন্দর দেখতে। এবার একটা মজার কথা বলি, উনিও এসেছেন আমার ভিডিও দেখে। ওনার হাজবেন্ড বলছেন, শাড়ি তো কিনলাম কিন্তু এত কম দাম, ভয় পাচ্ছি। আমি বললাম আপনি নিশ্চিন্তে যান, কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন না। ব্ল্যাক আর রেডের এই সাউথ কটনটা, উফ, মনটা আমার কেড়ে নিয়েছে গো। আর প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর, মনে হচ্ছে সবকটাই বগল দাবা করে বাড়ি নিয়ে চলে যাই। ফাঁদ ফাঁদ। হ্যান্ডলুম জামদানি মাত্র 950 টাকায়। খুব ক্লাসি এই শাড়িটা আর ভীষণ সফট। জানি মোদক মশাই ফাঁদ পেতে রেখে দেন, তবে এটা বলতে বাধ্য যে মোদক মশাইয়ের ভাণ্ডারে কিন্তু যতগুলো শাড়ির কালার রয়েছে না, সব কিন্তু সুন্দর বাছাই, মানে ওনারও কিন্তু একটা সুন্দর রুচিবোধ আছে। উফ, অসাধারণ একটা শাড়ি, মাত্র 550 টাকায় জামদানি উইথ ব্লাউজ পিস। এই শাড়িটা আমি নিয়ে যাচ্ছি। তবে প্রত্যেকটা কালারই ভালো। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে পয়লা বৈশাখের জন্য কিন্তু রবিবারও Shree Krishna Sarees কিন্তু খোলা রয়েছে, তোমরা আসতেই পারো। ডার্ক অ্যাশের সাথে ডার্ক রেডের একটা সুন্দর কন্ট্রাস্ট মাসলিন শাড়ি, ভীষণ ক্লাসি। আর দামটা শুনে জানি তোমাদের ধাক্কা লাগবে। উফ, ব্ল্যাক আর রেডটা দেখো, বুকের বাঁ দিকটা চিনচিন করছে সাদা আর লালটা দেখে। এই মোদক মশাইয়ের জন্য না কোন দিন আমার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাবে, দেখো তোমরা। উফ, মার ডালা। একটা ধাক্কা সামলাতে না সামলাতেই আবার একটা ধাক্কা, কাতান সিল্ক মাত্র 725 টাকায়। যাক, যে কদিনই বাঁচি এরকম সুন্দর সুন্দর শাড়ি গয়না নিয়েই বেঁচে থাকবো। মোদক মশাইয়ের Shree Krishna Sarees যুগ যুগ জিও। আর ঠিক এইভাবেই সারা জীবন ধরে এত সুন্দর সুন্দর শাড়ি খুব কম দামে দিতে থাকুন। প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর। তবে আমার পছন্দ কোনটা হয়েছে তোমরাও দেখে নাও, কি সুন্দর না, পুরো ডুয়েল টোনে। মোডাল সিল্ক আমারও আছে, কিন্তু এখানে যত বেশি ভ্যারিয়েন্স তত বেশি কম দাম। আর এই ব্লুটা তো জাস্ট অসাধারণ। আর তার সাথে দেখো এই ব্ল্যাকের এটা হলো ব্লাউজ পিস, আর এটা হচ্ছে সুন্দর বডি আর আঁচল উইথ লাটকান। যদিও এখানে প্রচুর বললাম না কালার অপশান আছে, তোমাদের কোনটা পছন্দ দেখে নাও, জাস্ট স্ক্রিনশট নাও আর কল করে নাও। রাজওয়ারি সিল্ক, এই প্রথমবার ভিডিওতে একটা হাজারের ওপরে তোমাদের শাড়ির কালেকশন দেখাচ্ছি। যেমন সুন্দর শাড়ির ম্যাটেরিয়াল, তেমন সুন্দর কালার, আর তেমন সুন্দর রাজস্থানি স্কাল্পচারে শাড়িটা একদম অসাধারণ করে তুলেছে। এটা হলো ব্লাউজ পিস, আর দারুণ দারুণ সবকটা কালার। যত দামি ফোন হোক না কেন শাড়ির কালারগুলো ক্যামেরা কিছুতেই জাস্টিস করতে পারবে না, এত সুন্দর। আবারও বলছি, একটা শাড়ির দামে তোমরা দুটো তিনটে শাড়ি নিয়ে যেতে পারবে। এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি দেখানোর জন্য মোদক মশাইকে অনেক অনেক ধন্যবাদ। গোধূলি লগ্নেই আমরা বেরিয়ে পড়েছি। আকাশে কালো মেঘ, আর সেই ঐতিহাসিক ব্রিজ ধরে এবার বাড়ি ফেরার পালা। সুন্দর সুন্দর শাড়ি দেখে সব ক্লান্তি দূর হয়ে গেছে আর মন একদম চাঙ্গা হয়ে উঠেছে।